আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের প্রিয় ওড়নার ভিডিও নিয়ে। আপনারা আপুরা যারা ওড়না নিয়ে এত পাগল হয়েছেন তাদের জন্য এইভাবে ছাড়াইলে দেখালে হবে। এটা বড় একটা ওড়না, হ্যাঁ এই দেখেন, এগুলো হচ্ছে পার্টি ফোর পিসের ওড়না, খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। এই ওড়নাটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্থানকাল পাত্র ভেদে ওড়নার দাম পাঁচশো, সেখানে আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে দুইশো টাকায়। ওড়না কিন্তু একটা এক পিস করেই হবে, যারা নেবেন একটু বেশি করে পিক দিবেন, দিয়ে বলবেন আমি এখান থেকে এত পিস নিতে চাই, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা। দারুণ দারুণ ওড়না আছে, নিতে পারবেন। এই যে জর্জেটের মধ্যে, এগুলো কিন্তু আমাদের পার্টি পাকিস্তানি পার্টি ফোর পিসের ওড়নাগুলো ছিল, যেগুলো সিঙ্গেলই আসছে, সেগুলো আমরা সিঙ্গেল প্রাইসেই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা। এই দেখেন প্রথম ওড়নাটার এটা আবার আরেকটা কালার, প্রিমিয়াম জর্জেটের মধ্যে পাচ্ছেন। জর্জেটগুলো কিন্তু সেই দারুণ, জানেন তো এগুলা পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেসের সাথে থাকে, সেগুলো আমরা আপনাদেরকে অনলি দিয়ে দিচ্ছি দুইশো টাকায়। হ্যাঁ, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগে অর্ডার করে দিবেন, না পাইলে আবার নেক্সট ভিডিওর জন্য আবার ওয়েট করবেন, আবার পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ওড়না প্লাস ডিজাইনে কিন্তু অভাব নাই। দুইশো টাকা। যাদের পার্সেল হয়ে গেছে তারা অ্যাড করতে পারবেন, মাইনাস করতে পারবেন না। আমি কিন্তু প্রতিনিয়তই বলে দিই, কারণ একটা পার্সেল করতে আপু অনেক পরিশ্রম লাগে। এই ছেলেগুলা অনেক কষ্ট করে ড্রেসের ছবি দেন, সেগুলা মিলায় বের করতে প্রচুর সময় লাগে। এটা সবুজ কালার, দুইশো টাকায় পাচ্ছেন। আবার এই দেখেন এখানে আবার একশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এগুলা দিয়ে দিচ্ছি। এগুলা প্রিমিয়াম ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করে দেওয়া আছে, মাত্র পাচ্ছেন একশো পঞ্চাশ টাকার। এটার বেশ কয়েকটা কালার আছে, আমার হাতের কাছে যতটুকু কালার আছে ততটুকু দেখাই দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো যে যার যেই ডিজাইনটা প্রয়োজন, যে কালারটা প্রয়োজন সেটাই নেবেন। ভাই আরো আছে দেখেন কালার, এই দেখেন কি দারুণ, মাত্র একশো পঞ্চাশ টাকা জর্জেটের ওড়না। ওকে, ওইটা দেখো। আমরা কিন্তু দুইটা প্রাইজের দেখাইলাম, কত প্রাইস আসছে, কয় টাকা দাম, এগুলা কিন্তু জিজ্ঞেস করতে পারবেন না, কারণ আমরা কিন্তু ক্যাপশনে লিখে দিচ্ছি এবং বলেও দিচ্ছি, তারপরেও আপনাদের সাথে আমরা পারি না। দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা আবার একটু লাইট কালার, পেঁয়াজ কালার পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ দেখো একশো পঞ্চাশ। এটা দেখেন বেবি নোচ কালারের মধ্যে খুব দারুণ একটা কালার পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন ওয়াও, এটা হচ্ছে রেড মেরুন কালার। ভালো লাগলে ওটা ডান করে দিবেন, একশো পঞ্চাশ টাকা। এই যে আরো কালার, কালারগুলো দেখা শেষ করো। আমাদের এরকম বান্ডিলে বান্ডিলে ওড়না থাকে, আপনারা যারা নিতে চাচ্ছেন একটু জলদি করে অর্ডার করতে পারবেন। মানে দেখেন এক বান্ডিলে কিন্তু সবগুলা একরকম না, এটা ডিপ কালার, এটা ডিপ মেরুন, হ্যাঁ ওইটা লাইট মেরুন, এটা ডিপ মেরুন। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ। এটা বেবি পিঙ্ক,
একটু দিকে।
এটা বেবি পিঙ্ক, এই দেখছেন কি দারুণ বেবি পিঙ্ক, পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ। হ্যাঁ খোলো, সবগুলো খোলো, সমস্যা নেই। এই যে একশো পঞ্চাশে পাচ্ছেন দারুণ এই ওড়নাগুলো, পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ। একদম বড় বড় ওড়নাগুলো পাচ্ছেন, হ্যাঁ একদম বড় ওড়না। পিঙ্কটা দাও, পিঙ্কটা দিয়ে দাও যেহেতু ডাবল আছে। ওকে, এইটা খোলো, জলপাই খোলো, পেস্ট খোলো। এই দেখেন কি দারুণ, মাত্র পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এগুলা পাচ্ছেন একশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার ডান করে দিবেন। একশো পঞ্চাশে ওড়না, এগুলা কিন্তু আর আসবে না, যা আসছে তাই, আর যতক্ষণ থাকবে ততক্ষণ দেখাতে পারবো। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে, দেখি সব ছাড়ানোর দরকার নেই, আমি কালারগুলো দেখা দিই। এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট লাইট কালার, যা দেখতে পাচ্ছেন তাই। দেখছেন কি দারুণ করে কাজ করে। এটা হচ্ছে কাশ্মীরি থ্রি পিসের ওড়না। আচ্ছা, এটা লেমন কালার, এটা পাচ্ছেন লেমন কালার। হ্যাঁ, এটা পাচ্ছেন মিন্ট লাইট কালার। হুম, এটা হচ্ছে আকাশি কালার, এই যেরকম যা দেখতে পাচ্ছেন তাই। এটা পেঁয়াজ কালার, এটা খুলে দেখাইছি। হ্যাঁ, এখন এগুলো দেখো, এটা তো এটা মেরুন কালার, এই যে মেরুন কালার দুইটা আছে, দুজন আপনি নিতে পারবেন। এই দেখেন পাকিস্তানি ক্যাটালগ ড্রেসের ওড়নাগুলো সেই দারুণ হয় এবং ডিজাইনগুলো সুন্দর হয়। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দুইশো টাকা, দুইশো টাকায় পাচ্ছেন। এই দেখেন গোল্ডেন কালার, কি দারুণ করে কাজ করা, দুইশো টাকা। খোলো খোলো, হ্যাঁ দুইশো টাকায় পাচ্ছেন, অনেক সুন্দর কাজ করা, দুইশো টাকা। এই দেখেন এগুলো পাচ্ছেন আপনারা দুইশো টাকা করে প্রাইস। যেটা হচ্ছে ই কালার, কি কালার, বাঙ্গি কালার। ওয়াও, এই দেখেন, দেখছেন দুইশো টাকা। এটা আবার ডিজাইন হচ্ছে এক পাশে এই কাজ থাকবে আর এক পাশে কাজ থাকে না। এই দেখেন দুইশো। এই যে আরেকটা লেমন কালার, লেমন জলপাই কালার, দুইশো টাকা। এই দেখেন আরেকটা মাস্টার্ড ইয়েলো, কি দারুণ ওড়না, দেখছেন দুইশো টাকায় পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালার। যারা ওয়ান পিস টু পিস নিয়ে রাখছেন ওড়না পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। এই দেখেন, দেখছেন দুইশো, দুইশো টাকা। এই দেখেন এটা আরেকটা দুইশো টাকা। এটা একটু খুলে দেন না। এটা দেখেন ব্লু কালার জর্জেটের মধ্যে, এটাও পাচ্ছেন দুইশো টাকায়। হুম, সামনেরগুলো খোলো, একটা একটা করে খোলো। এটা পাবেন একশো পঞ্চাশ। এইভাবে এইভাবে করো, হ্যাঁ এই যে এটা পাবেন একশো পঞ্চাশ টাকায়। এই দেখেন এটা দুই পাশেই দারুণ করে এভাবে কাজ করা থাকবে, এটা পাবেন একশো পঞ্চাশ।
এটা আবার একশো টাকা, এই যে এটা একশো টাকা। হুম, এই দেখছেন কি জিনিস, দুইশো টাকা, এটা দুইশো। সব অন্য এক জায়গায় এলোমেলো হয়ে গেছে। খুলে দেন, খুলে দেন। ওরে দারুন দারুন কালার। এটা পাবেন একশো পঞ্চাশে, মেরুনের উপরে গোল্ডেন কালারের সাথে কাজ করা। আমার যেই ওড়নাগুলো যেই রকম প্রাইজে কেনা সেরকম প্রাইজেই দিব, কথা বুঝতে পারছেন? পাকিস্তানি এই ক্যাটালগ ওড়নাগুলো কিন্তু আমার একটু বেশি দামে কেনা ছিল, যার কারণে আমি দুইশো টাকার নিচে সেলই দিতে পারি নাই। এটাও দুইশো টাকা। আর এই যে এগুলো আমার কমে কেনা ছিল, আমি কমে দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। যেমন এই যে আরেকটা মেজেন্ডা কালার, অল মেজেন ওড়নাটা এভাবে কাজ করা থাকছে, এই যে দেখেন, দেখছেন, এই সুন্দর করে কাজ করা থাকছে, পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ। এটা শিফনের মধ্যে একশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা দেখেন পার্পলের মধ্যে কি দারুণ কাজ করা, অল বডি, দুইশো টাকা, দুইশো টাকায় পাচ্ছেন। এগুলোও পাচ্ছেন দুইশো করে, দেখছেন, এই যে ওনার দুই পাশে এভাবে কাজ থাকছে, দুইশো টাকা। হুম, এটা লেমন কালার, এটাও পাচ্ছেন দুইশো, দুইশো। হুম, দেখেন, ওয়াও, দেখছেন কাজগুলো দেখেন, এটাও পাচ্ছেন দুইশো টাকায়, মাত্র দুইশো। আপনাদের ঘরে যাদের ওয়ান পিস রাখা আছে, এই যে আমাদের এইসব কালারের ওয়ান পিস কিন্তু কয়দিন আগে সেল দিছে, এটা একটু খোলো তো। এইসব কালারের ওয়ান পিস কয়দিন আগে সাড়ে পাঁচশো করে সেল দিছে, এই দেখেন পাচ্ছেন মাত্র দুইশো। এটার কালার, আচ্ছা দাও এটা খোলো, এই দেখেন, দেখছেন কি দারুণ করে কাজ করা, এটাও পাচ্ছেন দুইশো টাকা। ও সরি, পুরো ওড়নাটা কি সুন্দর দেখেন তো, মানে পার্টি ফোর পিসের সাথে এসব ওড়না থাকলে একটা ড্রেসের দাম হচ্ছে পঁচিশশো তিন হাজার, দুইশো টাকায় পাচ্ছেন, দুইশো টাকা। এটা একটু ইয়ে হচ্ছে গোল্ডেন মাইটি মাইটি টাইপ কালার, হ্যাঁ এই দেখেন কি দারুণ, মাশাআল্লাহ। চওড়া কতখানি দেখছেন, চওড়া কত, দুইশো টাকা, দুইশো টাকায় পাচ্ছেন। এই যে এটা নিতে পারবেন একশো পঞ্চাশে, একশো পঞ্চাশ। এটাও একশো পঞ্চাশে নিতে পারছেন। এই যে দুইশো টাকায় ওড়না, কি দারুণ সব ওড়না দেখছেন। এই ভিডিওতেই মনে হয় শেষ, এই ওড়নাগুলো আর দিতে পারবো না। এই যে এটা ডিপ অ্যাশ কালার, হ্যাঁ আচ্ছা এটা ছেঁড়া ফেলে দাও। একটা ওড়নাও আজ পর্যন্ত আমাদের রিজেক্ট বের হয় না। পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।